Explorer Mrinal YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে Netaji Colony Lowland-এর পুজোতে রয়েছি। চলুন আপনাদেরকে Netaji Colony Lowland-এর যে পুজোটি রয়েছে পুজোটি সম্পূর্ণরূপে ঘুরে দেখাই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন দেখা যাক। কলোনি লোল্যান্ডেতে এবছরের যে থিম রয়েছে, থিম রয়েছে বাংলার মুখ। বাংলার মুখ আমি দেখেছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। বাংলার রূপমুগ্ধ কবি এভাবে প্রকাশ করেছিলেন তার মুগ্ধতা। সত্যিই তো অপরূপ রূপ এই বাংলা। বাংলাতেই অন্তহীন রূপের সন্ধানে আমরা। Netaji Colony Lowland-এর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এটি জানানো হয়েছে। মাতৃবন্দনায় এবারে থিম রয়েছে বাংলার মুখ। চলুন আমরা মণ্ডপটি দেখি। এটি মণ্ডপের যে এন্ট্রি গেট রয়েছে, এন্ট্রি গেটটি রয়েছে বেশ বড় সড়ো একটি এন্ট্রি গেট রয়েছে। আর এপাশে যে পুকুরটা রয়েছে, পুকুরটাতে এভাবে সুন্দরভাবে প্রদীপ জ্বালানো হয়েছে। অনেকগুলো লাইন করে করে দড়ি দিয়ে এভাবে প্রদীপগুলো দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রদীপ সোলার উপরে রয়েছে, সব ইলেকট্রিক্যাল কানেকশানের থ্রু দিয়ে এগুলোকে কানেক্টেড করা হয়েছে। রাত্রেবেলায় যখন আলোটি জ্বলবে তো সেটি দেখতে খুবই সুন্দর লাগবে। আর ওপার থেকে মণ্ডপটি দেখতে এরকম লাগবে। একটি ঘট রয়েছে, বড় ঘটের মধ্যে রয়েছে। চলুন মণ্ডপের ভিতরে যাওয়া যাক। পাশে যে এন্ট্রি গেটটি রয়েছে, এন্ট্রি গেটেতে এরকম ধরনের সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা হয়েছে এবং প্রচুর রয়েছে সোলার কাজ। উপরের দিকেও তো এইভাবে রয়েছে, ডান দিক এবং বাঁ দিক দুদিকের অংশতে এইভাবে ডিজাইনগুলো রাখা রয়েছে। বেশ কিছু টেরাকোটার কাজ রয়েছে। এখানে বাংলার মুখকে তুলে ধরা হয়েছে। বাংলার যে মৃৎশিল্প রয়েছে, মৃৎশিল্পটি এখানে তুলে ধরা হয়েছে। একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক চালানো হচ্ছে একটি থিমকে ম্যাচ করে। এখানে বাংলার বিভিন্ন যে মাটির কাজগুলো রয়েছে, মাটির কাজকে তুলে ধরা হয়েছে। এভাবে ডান দিক এবং বাঁ দিকে দুদিকেতেই রয়েছে। উপরের অংশতে যে কাজ রয়েছে সেটি বাঁশের কাজ রয়েছে। এটা মেন এন্ট্রান্স রয়েছে। মেন এন্ট্রান্সের এভাবে একটি বাংলার মায়েদেরকে দেখানো হয়েছে। বাংলার মায়েরা সবাই হাতে হাত ধরে এভাবে হস্তবন্ধন করে দাঁড়িয়ে রয়েছে। বাংলার যে বিভিন্ন সংস্কৃতি রয়েছে, সংস্কৃতিটি এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখছি করতাল হাতে, বাঁশি হাতে, ঢোলক হাতে রয়েছে সমস্ত বাংলার নাগরিকরা। এখানে বাংলার যে মৃৎশিল্প রয়েছে, ঘোড়ার কাজ, সেটিও এখানে তুলে ধরা হয়েছে। এখানেতে দেখছি বাংলার যে সংস্কৃতি বা কলা, সেই সংস্কৃতি বা কলাকে তুলে ধরা হয়েছে। একজনকার হাতে তীর ধনুক রয়েছে, তো অন্য হাতে দেখতে পাচ্ছি বীণা রয়েছে। এ পাশেতে মা দুর্গার একটি রূপ দেখতে পাচ্ছি, সাথে সিংহ এবং মহিষাসুরও রয়েছে। মা দুর্গার হাতে ত্রিশূল রয়েছে। এখানেতে গণেশ, লক্ষ্মী এবং কার্তিক সরস্বতী দুয়েই রয়েছে।
আমরা মা দুর্গার রূপটিকে তুলে ধরতে দেখতে পাচ্ছি। এখানে মা দুর্গা মাঝে দাঁড়িয়ে রয়েছে। এখানেতে ডান দিকেতে গণেশ এবং লক্ষ্মীকে দেখতে পাচ্ছি, বাঁ দিকেতে কার্তিক এবং সরস্বতীকে দেখতে পাচ্ছি। কার্তিকের হাতে রয়েছে তীর ধনুক, সরস্বতীর হাতে রয়েছে বীণা এবং তাদের যে বাহনগুলো রয়েছে বাহনগুলো এখানে রয়েছে। কার্তিকের ময়ূর রয়েছে, সরস্বতীর হাঁস রয়েছে। এখানে আমরা মহিষাসুরকে দেখতে পাচ্ছি। সম্পূর্ণ পিতলের তৈরি কাজ রয়েছে, পিতলের এই সমস্ত ঠাকুরগুলো বানানো হয়েছে। সাথে বাংলা সংস্কৃতি এবং কালচারকে তুলে ধরার জন্য এখানে ঢাক ঢোল বা অন্যান্য যে সরঞ্জাম রয়েছে সেগুলো সমস্ত রয়েছে। মণ্ডপের মাঝের অংশ তো এভাবে বাংলার যে মুখ এবং সংস্কৃতি সেটিকে তুলে ধরা হয়েছে। এখানেতে ডান দিক এবং বাঁ দিক একই রকম ভাবে তুলে ধরা হয়েছে। উপরের অংশের ডিজাইনটাও খুব সুন্দর, কাপড় দিয়ে এভাবে একটি সুন্দর ডিজাইন তুলে ধরা হয়েছে। এখানে মণ্ডপের যে মাঝের অংশটি রয়েছে, মাঝের অংশটিতে আমরা চলে যাচ্ছি। এটি আরেকটি বাইপাস রয়েছে, মাটির কাজ রয়েছে খুব সুন্দর। একটা বড় সড়ো মাটির মূর্তি রয়েছে দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু নিচ থেকে উপর পর্যন্ত দেখাতে চেষ্টা করছি। বাংলার যে মাটির কাজ রয়েছে, আমরা মা মনসার একটি মূর্তি দেখতে পাচ্ছি। মা মনসাকে একদম উপরে স্থান দেওয়া হয়েছে। এখানেতে অনেকগুলো মনসার মুখ রয়েছে, নিচেতে দেবীর মুখও রয়েছে। পাশাপাশি সমস্ত গ্রাম বাংলার মানুষকে তুলে ধরা হয়েছে। এ পাশে তো একই রকম ভাবে একটি মূর্তি রয়েছে। উপরের অংশতে বাঁশ এবং ঝুড়ির কাজ রয়েছে। আমরা মূল মণ্ডপের আগের যে অংশটি রয়েছে সে অংশটিতে এসে গেছি। উপরেতে দেখতে পাচ্ছি সবুজ পাতা রয়েছে এবং পাতার মধ্য থেকে ফুল ফুটে আছে এবং সম্পূর্ণ জায়গাটিকে আলো দিয়ে সাজানো হয়েছে। মণ্ডপের মধ্যে এরকম ধরনের অনেকগুলো পিলার রয়েছে আর এরকম ছোট ছোট অনেক সংস্কৃতি রয়েছে যেগুলো এখানেতে আমরা দেখতে পাচ্ছি। আমরা জগন্নাথকেও দেখতে পাচ্ছি, বেশ কিছু মাতৃমূর্তিও এখানেতে রয়েছে। এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে আমরা জগন্নাথের মূর্তির পাশে দেখতে পাচ্ছি এরকমভাবে সমস্ত কৃষ্ণ নাম এঁকে দেওয়া হয়েছে। এভাবেতে সম্পূর্ণ মণ্ডপটি ডান দিক এবং বাঁ দিকের অংশেতে সাজিয়ে তোলা হয়েছে। ভিতরেতে আরও অন্যান্য অংশেও জগন্নাথ এবং গণপতি দেবতাকে আমরা দেখতে পাচ্ছি। বাঁশের কাজগুলো সত্যিই খুব সুন্দর। কাজগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি মণ্ডপের ডান দিক বাঁ দিক সামনের অংশ ঘুরে ঘুরে দেখাচ্ছি। এরপর আমি চলে যাচ্ছি মণ্ডপের যে অংশেতে ঠাকুর রয়েছে ঠাকুরের দিকে। এগুলো উপরের অংশের ডিজাইন রয়েছে। আমরা 2 নম্বর লেয়ার ক্রস করে 3 নম্বর যে বক্সটি রয়েছে বক্সটিতে এসে গেছি। এখানেতে দেখতে পাচ্ছি বেশ কিছু হাতের ডিজাইন রয়েছে, হাতের সাথে বেশ কিছু টেরাকোটার কাজ রয়েছে, উপরের অংশের লাইট জ্বালানো রয়েছে। আর এখানেতে মূল যে মূর্তিটি, সে মূল মূর্তিটি দেখতে পাচ্ছি। একটি মূর্তির মধ্যে অভিনব রূপ তুলে ধরা হয়েছে। এখানে মহিষাসুরকে নারী রূপে ধরা হয়েছে এবং লম্বা লম্বা চুল দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি গণেশ, লক্ষ্মী, মা দুর্গার ডান দিকে গণেশের বাহন মূষক গণেশের দু পায়ের মাঝে, লক্ষ্মীর বাহক পেঁচা লক্ষ্মীর দু পায়ের মাঝে, আবার ডান দিকে সরস্বতীর দু পায়ের মাঝে দেখতে পাচ্ছি হাঁসকে এবং কার্তিকের দু পায়ের মাঝে দেখতে পাচ্ছি ময়ূরকে। খুব সুন্দরভাবে বানানো হয়েছে। দেবাদিদেব মহাদেবের দেখতে পাচ্ছি দুটো সর্প মহিষাসুরের দুপাশেতে এসে দাঁড়িয়েছে, আর মহিষাসুরের বাহন যে মহিষ রয়েছে সেই মহিষের দুখানা কাটা মুন্ডু দেখতে পাচ্ছি, একখানা ডান দিকে একখানা বাঁ দিকে রয়েছে। সিংহের যে মূর্তিটি রয়েছে সন্তানদের মতোই মায়ের দু পায়ের মাঝে সিংহের মূর্তিটি তুলে ধরা হয়েছে। মায়ের চোখগুলো টানা টানা এবং খুবই সুন্দর। মায়ের হাতে সমস্ত অস্ত্রশস্ত্র দেওয়া হয়েছে, যেখানেতে গ্রাম বাংলার যে রূপটি তুলে ধরা হয়েছে। আপনাদের মায়ের এই রূপটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার তো খুব ভালো লেগেছে। মায়ের গায়ের যে সমস্ত ডিজাইনগুলো রয়েছে, ডিজাইনগুলো সেভাবে রয়েছে। দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেব মায়ের দু পায়ের ধরে উপর দিকে তুলে ধরেছেন এবং এখানেতে মায়ের ত্রিনয়নও খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। উপরের অংশেতে বেশ সুন্দর সুন্দর ডিজাইনও রয়েছে। আবার তার থেকে উপরের অংশেতে রয়েছে একটা সুন্দর ঝাড়বাতি। দারুণ লাগছে। আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এপাশে চারদিকেতে এভাবে গ্রাম বাংলার যে মুখ, সেই মুখ তুলে ধরা হয়েছে। আর পুরুলিয়ার যে ছৌ নাচের যে মুখোশ রয়েছে, সেই মুখোশগুলো এখানেতে তুলে ধরা হয়েছে। বিভিন্ন কালারের লাইট দিয়ে সাজানো হয়েছে। আমরা এখানেতে দেখতে পাচ্ছি একটি ছৌ নাচের মুখোশ রয়েছে। আমি একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। এখানেতে দেখুন ছৌ নাচের মুখোশ রয়েছে। এরকমভাবে আরও পাশাপাশি অন্যান্য ছৌ নাচের যে মুখোশগুলো রয়েছে সেগুলো রয়েছে। এখানেতে যে এক্সিট গেটটি রয়েছে, এক্সিট গেটের উপরেতে দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি রয়েছে। আর এখানে তো একটি ছৌ নাচের মূর্তি রয়েছে। মায়ের মূর্তির ডান দিক এবং বাঁ দিকের অংশেতে বেশ কিছু মাটির কাজ রয়েছে। এভাবে দারুণ লাগছে। আপনাদেরকে মায়ের মূর্তিটি একটু নিচ থেকে উপরেতে জুম করে দেখাতে চেষ্টা করছি। দেখতে পাচ্ছি বাঁ দিকের থেকে আমরা গণেশ, লক্ষ্মী, দেবাদিদেব মহাদেব, এখানেতে সরস্বতী এবং কার্তিক। এখানেতে সরাসরি দেখতে পাচ্ছি মা দুর্গাকে। লোল্যান্ডের এই মণ্ডপটি এবং মাতৃ প্রতিমাটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখুন আর একটু মাতৃমূর্তিটি আমি একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। দারুণ লাগছে, দারুণ, অপূর্ব অপূর্ব।
সাথে চলছে আবাহনী সঙ্গীত, ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে এখানেতে। আমি একটু মাতৃমূর্তিটি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এপাশে সন্তান সন্ততিরা রয়েছে সমস্ত। এটা এক্সিট গেট রয়েছে, এখান থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, এখন বন্ধ রয়েছে, পরবর্তী সময় পুজোর সময় এটি খুলে দেওয়া হবে। সামনের অংশতে এভাবে ফুল দিয়ে সাজানো হচ্ছে। মণ্ডপের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। অবশ্যই আসুন আপনারা এই লোল্যান্ডের পুজোটি দেখতে। পুজোটি দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই লোল্যান্ডের পুজো দেখতে আসছেন কি আসছেন না অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মাতৃ প্রতিমা এবং মণ্ডপ সজ্জা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আর একটি ভিডিওতে। Thank you for watching.
Lowland-এ যে পুজোটি রয়েছে সেটি বাইরের থেকে দেখতে অনেকটা এরকম বটে। বাইরের দিকে দেখতে পাচ্ছি এরকম অনেকগুলো ঘট রাখা রয়েছে, উপরে মাতৃমূর্তি রয়েছে, দুপাশে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকের মূর্তি রয়েছে। যেভাবে মণ্ডপেতে মাতৃ প্রতিমার সাথে রয়েছে সেই রূপটিকে এখানে তুলে ধরা হয়েছে। আর এ পাশেতে যে পুকুরটি রয়েছে পুকুরেতে এভাবে অনেকগুলো আলো লাগানো হয়েছে। একটু মণ্ডপটি বাইরের দিকে থেকে দেখতে কেমন সেটি একটু জুম করে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। অনেকটা দেখতে এরকম, রাত্রের আলোতে এটি দেখতে আরও ভালো লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।